শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি সুনামগঞ্জ জেলার ইউনিয়নগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। সুনামগঞ্জ জেলায় মোট 12টি উপজেলা আছে এবং 88টি ইউনিয়ন আছে। আমি এখন উপজেলা ভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। ছাতক উপজেলা 13টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে ইসলামপুর, নোয়ারাই, ছাতক, কালারুকা, চরমহল্লা, খুরমা উত্তর, সিংচাপইর, খুরমা দক্ষিণ, জাওয়া বাজার, দোলার বাজার, গোবিন্দগঞ্জ সৈদেরগাঁও, ছৈলা, আফজালাবাদ এবং ভাতগাঁও। জগন্নাথপুর উপজেলা 8টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে কলকলিয়া, পাটলি, মিরপুর, চিলাউড়া, হলদিপুর, রানীগঞ্জ, সৈয়দপুর, সাহারপাড়া, আশারকান্দি এবং পাইলগাঁও। জামালগঞ্জ উপজেলায় 6টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে বেহেলি, জামালগঞ্জ, ফেনারবাগ, সাসনাবাজার, ভীমখালী, জামালগঞ্জ উত্তর। তাহিরপুর উপজেলায় 7টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে শ্রীপুর উত্তর, শ্রীপুর দক্ষিণ, বড়দল উত্তর, বড়দল দক্ষিণ, বাদাঘাট, তাহিরপুর এবং বালিজুরি। শান্তিগঞ্জ উপজেলায় 8টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে শিমুলবাগ, জয়কলস, পূর্ব পাগলা, পশ্চিম পাগলা, দরগাপাশা, পূর্ব বীরগাঁও, পশ্চিম বীরগাঁও এবং পাথারিয়া। দিরাই উপজেলায় 9টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে রাফিনগর, ভাটিপাড়া, রাজানগর, চন্নারচর, দিরাই সরমঙ্গল, করিমপুর, জগদল, তারল, কুলঞ্জ। দোয়ারাবাজার উপজেলায় 9টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে বাংলাবাজার, নরসিংহপুর, দোয়ারাবাজার, মান্নারগাঁও, পান্ডারগাঁও, দোহালিয়া, লক্ষ্মীপুর, বগলাবাজার, সুরমা। ধর্মপাশা উপজেলায় 6টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে সুখাইর রাজাপুর উত্তর, সুখাইর রাজাপুর দক্ষিণ, ধর্মপাশা, জয়শ্রী, পাইকুরাটি এবং সেলবর্ষ। বিশ্বম্ভরপুর উপজেলায় 5টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে সলুকাবাদ, ধনপুর, পলাশ, ফতেপুর এবং বাদাঘাট দক্ষিণ। শাল্লা উপজেলায় 4টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে আটগাঁও, হবিবপুর, বাহারা এবং শাল্লা। সুনামগঞ্জ সদর উপজেলায় 9টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে রঙ্গারচর, গৌরারং, মোহনপুর, লক্ষণশ্রী, কুরবাননগর, মোল্লাপাড়া, জাহাঙ্গীরনগর, সুরমা এবং কাঠইর। মধ্যনগর উপজেলায় 4টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে বংশীকুণ্ডা উত্তর, বংশীকুণ্ডা দক্ষিণ, চামরদানি এবং মধ্যনগর। তো আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।